কেমন আছো বন্ধুরা সবাই? এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। সকালে তো শুধু শুধু ভাত রান্না করেছি আর কুমড়ো ভাতে আর ডিম ভাজি আর ঘি রয়েছে, এই দিয়ে খেয়ে নেবে। আর দুষ্টুর জন্য এই যে ডিম ম্যাগি করেছি, যে বাটির ভিতরে নিয়ে নিয়েছি ডিম ম্যাগি, দোকানে বসেই খাই, তোমরা তো সবাই জানো। তো ঘুমের উঠিয়ে দিয়েছি, এসে যে বিরাস দিয়ে দিয়েছি। ও বিরাসটা করে নাও, বিরাসটা করে নি। এই যে দুষ্টু এই ঘুম থেকে উঠে গেছে, যে ওই যে বিরাস করতে গেল। বাজারের ব্যাগটা তো পাচ্ছি না। ও এই তো রান্না করে তো পেয়ে গেছি। তা তোমার টিফিন নিয়ে নিলাম, তুমি বিরাস করে নাও। আর স্কুল ড্রেসটাও নিয়ে নিই, দোকানে যেয়ে সব গুছিয়ে দেবো। তো সকালে তো আর হবে না। দুষ্টুর স্কুল ড্রেস আর মোজা ব্যাগের ভিতরে নিয়ে নিই। জুতোটা বাইরে রয়েছে, বাইরেতে নিয়ে নিচ্ছি। তুমি চলে আসো। এই যে স্কুল ব্যাগ ওরে দোকানে রেখে বাজার করতে যাবো। আসো, চলে আসো। চলো তো মাথার চুলটা বেঁধে দিই, চুল টুল বেঁধে নিয়ে যায়। এখানে এসো। চান করে যাবে না সকালে, প্রতিদিন দুপুরে এসে তাই চান করবে। গরমে তো একটু সকাল সকাল চান করে গেলে কি হয়, কথা শুনবে না। এদিকে কি করো,
আমার তো শুধু দুপুরবেলা চান করতে খুব মজা।
কদিন আগে ঝুঁটি বাঁধা যেত না, এখন বেশ লম্বা হয়ে গেছে, ভালো ঝুঁটি বাঁধা যায়। সোনামণির চুল। আর দোকানে যে শুধু ড্রেস পরাই দেবো, হয়ে যাবে, ঠিক আছে। চোখ মুখ ধুয়েছো তোমার আবার?
টিপ দিয়ে দেবো না
হুম।
বকে। এই যে আমরা আজকে রেডি স্কুলের জন্য, শুধু ড্রেস পরলে যায় আর দোকানে যেয়ে খাবে। তাহলে এখন আমরা দোকানে যাই। টাটা।